الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويقول الانسان اذا ما مت لسوف اخرج حيا اولا يذكر الانسان انا خلقناه من قبل ولم يك شيئا وقال تعالى قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم الى يوم القيامه صدق الله العظيم سمانتو في اوبستيت

যত মানুষ জন্মগ্রহণ করবেন প্রত্যেক মানুষের সৃষ্টির পেছনেই আল্লাহর আমিন মৃত্যু নামক একটা যন্ত্রণা প্রত্যেকেই আমাদের সকলের সঙ্গে রেখে দিয়েছে মৃত্যু অনিবার্য অবধারিত মানুষ একটা সময়ে থাকে না দুনিয়াতে জন্মগ্রহণ করেন ভূমিষ্ঠ হয় আবার তার সময় মতো নির্দিষ্ট টাইম অনুযায়ী তাকে আবার দুনিয়া থেকে চলে যেতে হয় যুগে যুগে প্রতিদিন প্রতি সময়ে আমরা এই খবর শুনতে পাচ্ছি যা হাসপাতালে নার্সিং হোমেতে কি আমার ছেলের কি আমার মেয়ের কি আমার বৌমা আমার নাতি আমার নাতনির বাচ্চা হয়েছে শুনতে পাচ্ছি হাসপাতালে যখন আমরা যাই আমরা যখন নার্সিংহোমে যাই কত বেডে কত বাচ্চা না ভূমিষ্ঠ হয়েছে কত বাচ্চারা শুয়ে আছে তাদের গার্জেন তাদের মা বাবা তাদের পরিবারের মানুষরা তারা হাসি মুখে যাচ্ছে আসছে কত আনন্দ বা তারা পাচ্ছে ঠিক অপরদিকে ওই হাসপাতালেতেই ওই ওয়ার্ডেরই কিছু মানুষ আবার সেখানে তারা কান্নায় ভেঙে পড়ছে কান্না বোন হাসপাতাল হাসপাতালের বাইরে কান্না ভোল কিছু মানুষ হাসে কিছু মানুষ আবার কাঁদে কারণ যারা হাসে যেখানে ভূমিষ্ঠ হচ্ছে আবার ওই হাসপাতাল থেকে ওই বেড থেকে কোনো মানুষ সাত থেকে সত্তর বছর একটা জীবনের লং টাইম দুনিয়াতে বসবাস করার পরে আবার তাকে সেখানে এখান থেকে চলে যেতে হচ্ছে এটা হলো আল্লাহ তাহার একটা লীলা খেলা যে দুনিয়াতে মানুষ আসবে আবার চলে যাবে জন্মগ্রহণ করে এটা সবাই বিশ্বাস করি আবার প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে মরতে হবে এটা আমরা বিশ্বাস করি আর ভূমিষ্ঠ হচ্ছে মরে যাচ্ছে বা মৃত্যুবরণ করছে এটা আমরা দেখতে পাই এটা কোনো রাইবের কোনো খবর নয় এই জন্য এর প্রতি আমাদেরকে ইমান আনতে হবে বিশ্বাস রাখতে হবে এটা বলা হয়নি এটা বিশ্ব অবিশ্বাসের কোনো ব্যাপারই না যে মানুষ দুনিয়াতে ঘনিষ্ঠ হয় আবার দুনিয়া থেকে চলে যেতে হয় এটা পৃথিবীর সমস্ত মানুষ এটা বিশ্বাস করে প্রত্যেকটা ধর্মের মানুষ শিক্ষিত থেকে মূর্খ থেকে শুরু করে সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে কারণ এটা ঘটছে আমাদের সামনে এর পিছনে কারণ কোনো অবিশ্বাস নেই কিন্তু যেটা বিষয় যেটা হলো জন্ম মৃত্যুবরণ করলো মরে গেল চলে গেল সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে তাহলে কি এটাই শেষ নাকি পরবর্তী কোনো জীবন আমাদেরকে দেওয়া হবে এটাই হলো আমাদের কাছে মূল বিষয় যেটাকে বাস বাদ আর মাক বলা হয় অর্থাৎ মৃত্যু পরের জীবন

হাজার ইসরা নিয়ে আমাদের নবী পর্যন্ত ছশো বছর একাধারে একটা লম্বা সময় ধরে নবী না আর তাদের কিতাবও ছিল না সঠিক ভাবে ছিল না বিলুপ্ত হয়ে যায় তাই তারা মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায় গুমরা হয়ে যায় মানুষ দিক দিক নির্ণয় হারিয়ে ফেলে পরে জীবন যে আরেকটা জীবন আছে এটা মানুষ ভুলে যায় এরকম একটা পশুদের মতো তারা জীবনযাপন করতো খাবো দাবো ঘুমাবো আরাম করবো এনজয় করবো মরে যাবো গল্প শেষ তিনি এই কথাটা বারবার বার তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে বান্দা দুনিয়ায় থাকা নাই শেষ নয় এখান থেকে যাওয়ার পরে আরেকটা জীবন যেটা আমাদের সামনে আসবে তার উপর ইমান নিয়ে আসতে হবে আর সেটা উপর ইমান যখনই তোমরা আনতে পারবে তখনই আমার কথা তোমাদের মনে লাগবে ভালো লাগবে ভাইয়ের আমার দোস্ত আমার যখন তাদের সামনে এই কথা তুলে ধরা তখন তারা বারবার অস্বীকার করে তিনি বারবার বোঝান বারবার অস্বীকার করে মৃত্যু পরে জীবন মরতে হবে উঠতে হবে হিসাব দিতে হবে হাসলে ময়দানে যেতে হবে হিসাব কিতাব হবে জান্নাত জাহান্ন ফাইসাল হবে এইসব করে তার জন্য গল্প মনে হচ্ছিল কোনোভাবেই তারা বোঝার চেষ্টা করছে না একটা পর একটা প্রশ্ন একটা পর একটা অভিযোগ একটা পর একটা তারা যুক্তি খাড়া করে মুসলিম পাক সাল ইসলামের সামনে আর সেই সময় যেহেতু ওরা নাজিল হওয়ার সময় ওরা অবতীর্ণ হওয়ার সময় কোরআন কেন এসেছিল সমস্যার সমাধানের জন্য কেউ একটা জটিল প্রশ্ন করে দিয়েছে এটা কি করে হয় এটা হবে আমি এভাবে করি তাহলে কি হবে কেন এগুলো হবে কেন হতে হবে এ যাবতীয় নানা ধরনের প্রশ্ন ওঠে আর আল্লাহ তালা পক্ষ থেকে একটার একটা উত্তরের জন্য এক একটা আয়াত অবতীর্ণ হয়ে যায় তারা বলে যে আমরা মরে যাব মাটির সঙ্গে মিশে যাব আমাদের হাড্ডি গুলো সব মাটিতে গলে যাবে পচে যাবে ধ্বংস হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে আমাদেরকে তোলা হবে আবার থেকে হবে হবে জমা হতে হবে হিসাব হবে হবে কিতাব হিসাব আমাদের গল্প বুঝে আসে কি করে হতে পারে এটা পুরোটাই অস্বীকার করে দেয় আল্লাহ তালা তাদের কথাটাকে নাজিল করে দিলেন তার উত্তর তারা তিনি দিয়ে দিলেন তো মরে যাবো মাটি হয়ে যাব আবার নাকি আমাদেরকে তোলা হবে জীবিত করা হবে না কি করে হতে পারে তারা কোনোভাবেই এটা বুঝার চেষ্টা করে না আল্লাহ আলামিন তাদের এই প্রশ্নের উত্তরে আবার আয়ত অবতর্ণ করে বললেন দাঁড়িয়ে আছেন নিশ্চয় ফোনে ফোনে কথা বলবেন না নিজের পক্ষ থেকে কোন প্রশ্নের কোনো উত্তর বল দেবেন না আল্লাহ তাহা তিনি শুনছেন আয় অবতর্ণ করছেন ওহি না করছেন আহ তাদের কথা উত্তর কিনে দিচ্ছে আল্লাহ তাহা তিনি বলছেন মানুষ মরে যাবে মাটি হয়ে যাবে সেখানে কি করে তোলা হবে অর্থাৎ এখন নিশ্চিন্ত হয়ে যাবে আবার তোলা হবে এটা কিভাবে হতে পারে অসম্ভব করে থাকো তাহলে এইটুকু মনে করো যেদিন তোমরা কিছুই ছিলে না যেদিন তোমাদের অস্তিত্ব ছিল না শুরুতে জন্মে আগে তোমাদের নাম ছিল না তোমাদের হাত ছিল না পা ছিল না কান ছিল না চোখ ছিল না বুদ্ধি ছিল না বিবেক ছিল না কেউ তোমাকে চিনতো না এরকম একটা বিষয় থেকে তোমাদেরকে অস্তিত্ব দান করেছিল কে যিনি সেদিন কোনো কিছু না থাকাতে কোনো কিছু না দেখে একটা বিল্ডিং দেখলে একটা বিল্ডিং করা অনেক সহজ

যে মানুষগুলো মরে যাওয়ার পরে তাকে জীবিত করা হবে না হবে কিনা এই নিয়ে যারা সংশয়ের মধ্যে আছে তাদেরকে প্রশ্ন করো যে জন্মে হওয়ার আগে তুমি কোথায় ছিলে সেখান থেকে তোমার জন্ম কে তোমাকে সৃষ্টি কে করলো সেটা নিয়ে আগে মরে যাওয়ার পরে বিচার বাঁচা হবে কিনা চুনা হবে কিনা সেই নিয়ে চিন্তা করছে প্রশ্ন হয়ে কেন

যে যারা এই প্রশ্ন যারা করে তাদেরকে আপনি উত্তর দিন কুল মানে হে নবী আপনি বলে দিন কুল ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ কোরআন থাকে শুধু কুল থাকে কুল হু আল্লাহ কুল মানে বলো মানে হে নবী বলো কুল ইয়া মোহাম্মদ ওখানে একটা গোপন থাকে তো কুল মানে কুলিল্লাহ হে নবী আপনি বলে দিন আল্লাহ ইয়ুহইকুম তিনি তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদের জীবন দান করেছেন মৃত্যু মানে অস্তিত্ব ছিল না সেখান থেকে জীবন দান করেছে

وقالوا اذا كنا عظاما ورفاتا اين نمبعثون خلقا جديدا قل كونوا حجاره او حديدا বর্তমান যুগ কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষ যতক্ষণ পর্যন্ত পরকালে কে বিশ্বাস করতে পারবে না সে একজন আদর্শবান মানুষ হতেই পারে না যতক্ষণ মানুষ কিয়ামত পরকালের উপরে বিশ্বাস করতে পারবে না ততক কোন সে পাপ মুক্ত হতেই পারে না কারণ একটা মানুষ পাপ থেকে অপরাধ থেকে অন্যায় থেকে দূরে তখনি থাকা সম্ভব যখন সে বিশ্বাস করবে যে আমি কিয়ামতের মাঠে আমাকে হিসাব দিতে হবে আল্লাহ সামনে দাঁড়াতে হবে আল্লাহ সামনে হিসাব দিতে হবে আমাকে আর জান্নাত নতে জাহান্নামের করে দেওয়া হবে যেদিন পর্যন্ত এই বিশ্বাস পরিপূর্ণ অন্তরা পারবে ততগণন সে ভালো সৎ মানুষ অপরাধ মুক্ত মানুষ হতে পারে না এই জন্য যারা মনে করে যে দুনিয়াটা শেষ মরে শেষ অতএব মৃত্যুর একদিন আগে পর্যন্ত যতটা করার লুট করে নেওয়া যায় যতটা পারা যায় ভোগ করে নেওয়া যান যতটা পারে করে নেওয়া হোক সেটা অন্যায় করে হোক লুট করে হোক মেরা নিয়ে হোক পরের হোক দেখা দরকার নেই কারণ মরে যাবে শেষ হয়ে যাবে তার আগে যতটা পার করে নিতে হবে আর ইমানা কি বলছে মরে গেলেও শেষ নয় আবারও শুরু হবে

মক্কা আর কাফেদা কুরাইশরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করছে তারা কি বলছে আমরা মরে যাব আমাদের হাড়গুলো গলে যাবে পুতে যাবে আমাদের কি আমার তো হবে না বাউফুনা খলকান জাদিদা নতুন গ্রহদেরকে তো হবে নাকি আল্লাহ রাব্বুল আলামিন উত্তর প্রশ্ন করছে মানুষ আর তো দিতে আল্লাহ তাআলা सवाल করছে ওনা মুলাইসা

هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا إنا خلقنا الإنسان من نطفة أو شاد نبتليه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا سورة الدهر مدة الله رب العالمين تنبو لتين جمعوس سيكي أي سوية تاكي مولي قولنا سيكي سوية تاكي سيكي كالتاكي سورة قولنا جدين سوء اللي যেদিন সে এক ফোটা শুক্রানু শুক্র বিন্দুর পেশে ছিল বাপের পৃষ্ঠ থেকে মায়ের গর্ভে যখন এক ফোটা শুক্রানু যায় সেখান থেকে মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছে সে স্মরণ করে পরিশ্রমের কথা যেদিন সে উল্লেখযোগ্য ছিল না যেদিন তাকে হাবি সাহেব সাহেব মুক্তি সাহেব ডাক্তার সাহেব ইঞ্জিনিয়ার সাহেব মানুষ সুন্দর মানুষ বলে কেউ চিন্ত না শরীরে কাপড়ে লেগে গেলে কাপড়টাকে

মায়ের গর্ভে তোমরা ধীরে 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 সেখান থেকে লালিত পালিত হয়েছাম তারা প্রশ্ন করে কি করে আবার বাঁচা যাবে কি করে আবার আমাদেরকে তোলা হবে কি করে আবার তোলা হবে তারা বলে যে আমাদেরকে কে কে আমাদেরকে তুলবে মনে যাবে আমাকে কে তুলবে আমার আল্লাহ বললেন আপনি বলে দিন কলিল নাদী ফাতারকম আওয়ালা মারবা তোমাদেরকে যিনি প্রথম সৃষ্টি করেছিলেন তিনি তোমাদেরকে আবারও তুলবেন তখন তারা প্রশ্ন করছে সেটা কোন দিন হবে বিশ্বাস তো হয় না এতটা পরে একটা প্রশ্ন সঙ্গ আমি পাস স্টেশন সামনে কোদাহিশদের মক্কা কাফের দেওয়া অবস্থা ছিল এটাই আবার তারা প্রশ্ন করছে

শোন না কান আর ওই এক ফোঁটা শুকান মায়ের মায়ের যাওয়ার পরে পরেই সেটাকে রক্তের রক্তের জমাজ রক্তে পরিণত করা হয় জমাজ রক্ত থেকে তাকে হাড্ডিতে পরিণত করা হয় বস্তের টুকরায় পরিণত করা হয় বস্তে টুকরা থেকে হাড্ডির উপরে পরিণত করা হয় ওই হাড্ডির ভিতরে অঙ্গপ্রান্ত দিয়ে তাকে সুন্দর বস্তু দিয়ে সরাশরীকে ডেকরেশন করে দেওয়া হয় আর ঠিক নয় মাস দশ মাস পরে সুন্দর একটা বাচ্চা ফুটপুটে বাচ্চা মায়ের গর্বে থেকে হাসপাতাল বেড়ে চলে আসে ভাই আমার দোস্ত আমার সেই দিকে লক্ষ্য আল্লাহ তালা বলছেন যে ফাঁকা ফাঁসা মায়ের গর্বে ওই বাচ্চাকে সন্তানকে নারী এবং পুরুষ হিসেবে আমি দুনিয়াতে মায়ের গর্বে তাকে সৃষ্টি করে দিলাম কোন বাচ্চা মায়ের পেটে একই মায়ের পেটে প্রথম সন্তান মেয়ে দ্বিতীয় সন্তান ছেলে হয়েছে একই বাবা একই মা একই গর্ভ একই সময়ে সময়ের ব্যবধানে প্রথম বাচ্চা মেয়ে দিতে ছেলে। চলে খোদা আমাদের আল্লাহ তাআলা তিনি বলছেন যখন এতে তিনি করতে পারেন তারপরে বলছেন আলাইসা দালিকা বিকদর ইন আলা কি আল্লাহ তাআলা তিনি পারেন না তোমাদের মৃত্যুর পর আবার তোমাদের জীবিত করতে তিনি আমাদের প্রশ্ন করেছেন আয়াত কোন দিন থাকবে আলাইসা দালিকা

তিনি কি তোমাদের মৃত্যুর পরে জীবন দান করতে পারেন না অবশ্যই পারে ভাই রাম দোস্ত আমার আল্লাহ আমার পরে তিনি আমাদের পরে পরবর্তী আয়া জীবন আমাদের সামনে রেখেছেন সেই দিন আমাদেরকে আল্লাহ সামনে আসতে হয়ে দাঁড়াতো তায়ামতের মায়ের যখন জাহান্নাম দিই তা তখন জাহান্নামের কিছু নিয়ে যাওয়া হবে জাহান্নাম তাদেরকে দেখে বলবে টাকা তো তনাই ইয়াসফিনাল ভাই সে জানো

মাইকে তোমাদের কানে আওয়াজ আসেনি বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন পদ্ধতিতে তোমার কাছে খবর হয়েছিল আওয়াজ এসেছিল কানে তখন তার বলবে হ্যাঁ এসেছিল ফাকাত দামনা মানাزل্লাহ মিন সাই আমরা তো বলেছিলাম এর মধ্যে না ইসলাম মিথ্যার কথা বলছে ফল তোমাদের কথা বলছে দুনিয়া আর সুখ সত্য দুনিয়া গ্লাসটাকে শেষ করার জন্য পরে তারেই फायदा কার জাহান্নামের ভয় দেখে আমরা আনন্দকে নষ্ট করতে চেষ্টা করেছিল

সেই দিন আসার আগে আগে সমস্ত ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন আমরা সেটা শুনতে পাচ্ছি এই যে আমরা আসি পরকাল আমাদের সামনে অপেক্ষা করছে পরকালে শান্তি নামের জন্য দুনিয়ার এই ইহকাল এই দুনিয়ার জীবন আমাদেরকে দেওয়া হয়েছে কিছু ভালো কাজ সৎ কাজ আমন করে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকে সন্তুষ্টি লাভ করার জন্য আসি আমরা প্রত্যেকেই আল্লাহ পাকে সেই হুকুমকে সম্পূর্ণভাবে মেনে আল্লাহ পাকে সন্তুষ্টি লাভ করে ইহকাল ত্যাগ করার তথ্য দান করে আলহামদুলিল্লাহ রাবিল আলমিন